নবীজির চেহারা মোবারকটা কেমন ছিল আমরা সেটা অনুসরণ করতে পারবো না, কিন্তু তার সিরাতটাকে আমরা অনুসরণ করতে পারবো। আর সুরতটা হলো প্রশংসনীয়। চিন্তা করেন, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রশংসা যখন মানুষেরা করতো তখন আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেন, তোমরা ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সুরতের প্রশংসা করো। আরে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সুরত দেখে মিশরের নারীরা তো আপেল কাটতে গিয়ে হাত কেটে ফেলেছিল, কিন্তু আমার নবীজির সৌন্দর্য যদি তোমরা দেখতে, তোমরা হাত নয়, ওই মহিলাদের মতো তোমরা কলিজা কেটে ফেলতে। জোরে করে আল্লাহু আকবার, কলিজা কেটে ফেলতে তোমরা। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিল সাদা ফর্সা, আর নবীজি ছিল দুধে আলতা মিশানো। নবীজির চেহারা ছিল আকর্ষণীয়। এই নবীকে দেখলে তোমরা ঠিক থাকতে পারতে না।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিনা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সাদাকাল্লাহুল আযীম। আমরা প্রশংসা আদায় করছি সে মহান আল্লাহ তাআলার উপরে, যে আল্লাহ পাক আমাদেরকে ভালোবেসে 10 মায়ের 10 সন্তানকে একত্রিত হয়ে এরকম একটি সিরাত মাহফিলে আমাদেরকে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। এজন্য আমরা সে আল্লাহর উপরে খুশি হয়ে শুকরিয়া আদায় করছি। সকলে বলছে আলহামদুলিল্লাহ। দরুদ এবং সালাম পাঠাই বিশ্ব মানবতার মুক্তির দূত, যাহার উম্মত হতে পেরে আমরা সকলে ধন্য। প্রাণ খুলে সে নবীর উপরে দরুদ ও সালাম পাঠাই, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা একটি সিরাত মাহফিলে উপস্থিত হয়েছি। সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাহফিলে উপস্থিত হয়েছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের দুটি দিক, একটি হলো সিরাত আর একটি হলো মিলাদ। মিলাদ হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম বৃত্তান্ত, আর সিরাত হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বায়োডাটা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী, জীবন বৃত্তান্ত। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাতের আবার দুটি দিক, একটি হলো সিরাত আর একটি হলো সুরত। একটি হলো সিরাত, কথাটা ভালো করে বুঝেন, আমি খুব অল্প সময় কথা বলছি, কিন্তু আমি আশা করছি যে এখান থেকে আপনারা কিছু নিতে পারবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাতের দুইটা দিক, একটা হলো সিরাত আর একটা হলো সুরত। সুরত হলো আকার আকৃতি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, সিরাত হলো অনুসরণীয়, অনুকরণীয়, আর সুরত হলো প্রশংসনীয়। আপনি ইচ্ছা করলেই সুরত অনুসরণ করতে পারবেন না, আপনি ইচ্ছা করলেই সুরতকে আপনি অনুসরণ করতে পারবেন না, কিন্তু আপনি সিরাত অনুসরণ করতে পারবেন, অনুকরণ করতে পারবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুরত কি? তার আকার আকৃতি। তিনি ছিলেন মধ্যম আকৃতির সুঠাম দেহের একজন অধিকারী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গায়ের রং ছিল দুধে আলতা মিশানো, নূরানি লাবণ্যময়, পূর্ণিমার চাঁদের মতো ঝকঝকে এবং চকচকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথার চুল ছিল কালো ঘন, হালকা হালকা কোকড়ানো, কখনো বা কানের লতি পর্যন্ত, কখনো বা কাঁধ পর্যন্ত প্রলম্বিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথা ছিল অপেক্ষাকৃত একটু বড়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কপাল ছিল চওড়া, ভুরুগুলো ছিল জোড়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখের পাপড়ি ছিল ফুটন্ত গোলাপের গোলাপি রঙের এক একটা পাপড়ির মতো।
চোখের সাদা অংশ ছিল শুভ্র সাদা, কালো অংশ ছিল কৃষ্ণ কালো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন চোখের পলক ফেলতেন মনে হতো মৃদুমন্দ বাতাসে ফুলের পাপড়িগুলো যেন দোল খাচ্ছে। যেরকম সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাক ছিল চিকন খাড়া। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাকের ছিদ্র ছিল ছোট্ট ছোট্ট, তার নিচেই ছিল চিকন সরু গোফ এবং ওই গোফের নিচেই ছিল মায়াবী গোলাপি রঙের দুইটি ঠোঁট। যেরকম সুবহানাল্লাহ। ওই ঠোঁট দিয়ে যখন তিনি মুচকি হাসতেন, গোটা বিশ্ব অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকতেন যেন আসমান থেকে বিজলি চমকিয়েছে। তার দাঁতগুলো ছিল রজত শুভ্র, অতীব সুন্দর। যখন তিনি মুচকি হাসতেন মনে হতো মুখের ভিতর থেকে মুক্তার দানাগুলো উকি দিচ্ছে। নবীজির দাড়ি মোবারক ছিল কালো ঘন, বক্ষ পর্যন্ত প্রসারিত। নবীজির বক্ষ ছিল প্রশস্ত, বীর বাহাদুরের মতো উঁচু। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পেট ছিল হালকা ছোট্ট। নবীজির ঘাড় ছিল প্রশস্ত। দুই কাঁধের মাঝখানে ছিল কবুতরের ডিমের মতো একটু উঁচু মাংস খণ্ড, যেটাকে মাহরে নবুয়ত বলা হতো। এই মাহরে নবুয়তের উপরে পরিষ্কারভাবে লেখা ছিল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যেটাকে মাহরে নবুয়ত বলা হয়, যেটা আখির নবীর সিলমোহর হিসাবে আমার আল্লাহ পাক নবীজির দুই কাঁধের মাঝখানে কবুতরের ডিমের মতো উঁচু একটা মাংসখণ্ড দিয়ে দিয়েছিল। জোরে কোন সুবহানাল্লাহ। এটাতে প্রমাণ হয় যে নবীর পরে আর কোনো নবী আসবে না, এই নবী হলো আখিরি নবী। কিন্তু আমরা দেখেছি নবীজির পরেও অনেক ভণ্ড নবী নিজেকে নবী বলে দাবি করার জন্য অনেকভাবে দাবি উত্থাপন করেছে। মুসাইলামাতুল কাজ্জাব থেকে শুরু করে নিয়ে গোলাম আহমেদ কাদিয়ানি পর্যন্ত অসংখ্য কাফের মুশরিক বেঈমানেরা নিজেকে নবী হিসাবে প্রমাণ করার চেষ্টা করেছে। কথা বলেন ঠিক কি না? কিন্তু আমার আল্লাহ পাক নবীকে সিলমোহর দিয়ে দিয়েছিলেন। নবীজির সুরত আমি আপনাদেরকে বোঝাচ্ছি। নবীজি যখন হাঁটতেন সামনের দিকে তিনি ঝুঁকে ঝুঁকে হাঁটতেন। সাহাবীরা বলতেন যে আমরা তাকিয়ে দেখতাম নবীজি যখন হাঁটতেন মনে হচ্ছে যে উঁচু জায়গা থেকে তিনি নিচু জায়গায় নামতেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ঘেমে যেতেন তার ঘামগুলো মুক্তার দানার মতো চমকাতো। বিভিন্ন সাহাবীরা, বিভিন্ন মানুষেরা, উম্মাহাতুল মুমিনিন আম্মাজানেরা তারা কাচের বোতল নিয়ে আসতো, শিশি নিয়ে আসতো, ওই ঘামগুলোকে সংরক্ষণ করে কোনো ঈদের দিনে কোনো অনুষ্ঠানে আতর হিসাবে সেটা ব্যবহার করার জন্য। নবীজির সুরত বর্ণনা করে কোনো বক্তার পক্ষে বলে শেষ করা সম্ভব নয়, কোনো লেখকের পক্ষে লেখে শেষ করা সম্ভব নয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো সুদর্শন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো সুশ্রী পুরুষ তার আগেও কখনো জন্মগ্রহণ করেনি, তারপরেও কখনো জন্মগ্রহণ করবে না। তাই সুরত অনুসরণ করা এটা আমাদের পক্ষে সম্ভব নয়, কিন্তু ইচ্ছা করলেই আপনি সিরাত অনুসরণ করতে পারবেন। সুরত শুধুমাত্র প্রশংসনীয়, আর সিরাত হলো আমাদের জন্য অনুসরণীয়। নবীজি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, সকাল থেকে রাত পর্যন্ত, রান্নাঘর থেকে নিয়ে সংসদ ভবন পর্যন্ত নবী কি করেছেন সব বিষয়ে আপনি অনুসরণ অনুকরণ আপনি করতে পারবেন।
এটাই হলো সিরাত। নবীজির সিরাত যদি আপনি অনুসরণ করতে পারেন, আমার আল্লাহ পাক বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম। হে দুনিয়ার মানুষেরা, তোমরা যদি আমি আল্লাহকে পেতে চাও, তোমরা যদি আমি আল্লাহকে ভালোবাসতে চাও, আমি আল্লাহ বলছি তোমরা আমার নবীর অনুগত্য করো, আমার নবীকে মেনে নাও। তার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, রান্নাঘর থেকে সংসদ ভবন পর্যন্ত তিনি কি করেছেন সেইগুলো তোমরা অনুসরণ অনুকরণ করে নাও। আমি আল্লাহ বলছি, আমি আল্লাহ নিজেই তোমাদেরকে ভালোবাসবো। জোরে কোন সুবহানাল্লাহ। অতএব নবীকে অনুসরণ করতে আমাদের কোনো কার্পণ্যতা থাকার কথা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি, আমরা যদি কাউকে আইডল মানি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের হলো শ্রেষ্ঠ আইডল, তিনি হলেন আমাদের শ্রেষ্ঠ আইকন। যদি কাউকে আইডল আইকন মানতেই হয়, পৃথিবীর সেরা মানুষটাকে আমি আইকন মানি, অবশ্যই আমার আল্লাহ পাক সেই সেরা মানুষের তালিকায় আমার নামটাও লিপিবদ্ধ করবেন। কথা বলেন ঠিকই না? অবশ্যই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে জান্নাতে থাকবেন, ওই জান্নাতের সাথী হিসাবে আল্লাহ পাক আমাকেও কবুল করতে পারে। প্রিয় বন্ধুগণ, এজন্য আমরা সকলেই সিরাতকে অনুসরণ করব। আজকে এই এত সুন্দর একটি আয়োজন করা হয়েছে আলেমদের মিলন মেলা, এবং আপনারা সাধারণ মানুষগুলো এসেছেন। সবচাইতে আমি কষ্ট লেগেছে একটা কথা শুনে, আমার আব্দুল করিম আরমাই ভাই বলছিলেন, ভাই আমাদের স্থান চেঞ্জ করতে হয়েছে শুধুমাত্র কিছু মানুষের বিরোধিতার কারণে। কিছু মানুষ, আমি এতদিন শুনতাম যে মানুষ মিলাদের বিরোধিতা করে, মিলাদুন নবী মাহফিলের বিরোধিতা করে এতদিন শুনতাম, কিন্তু সিরাত মাহফিল, সিরাত সম্মেলনের বিরোধিতা করে আমি এটা বিশ্বাস করতাম না। কারণ কোনো মুসলিম, কোনো মুসলমান কখনো সিরাতুন নবী মাহফিলে বিরোধিতা করতে পারে না। কথা বলেন ঠিক কি না? মিলাদ নিয়েও মতানৈক্য থাকতে পারে, এটা আমি সেদিকে যাচ্ছি না, কিন্তু সিরাত নিয়ে তো কোনো মতানৈক্য নাই। নবীজির জীবনে আদর্শ মেনে নিতে তো কোনো মতানৈক্য থাকার কথা নয়। তুমি দুনিয়ার মানুষকে অনুসরণ করতে তুমি একমত, তুমি দুনিয়ার মানুষকে অনুসরণ করতে তোমার কোনো কার্পণ্যতা নাই, কোনো রকম তোমার দ্বিধামত নাই, কিন্তু তুমি নবীজিকে, মহামানব যেনাকে আল্লাহ পাক নিজের সিফতি নাম ব্যবহার করেছেন খুলুকিন আজিম, কোনো মানুষের সামনে আল্লাহ পাক এত বড় ডিগ্রি দেয় নাই যত বড় ডিগ্রি দিয়েছেন আমার আল্লাহ নিজে তার হাবিবকে খুলুকিন আজিম নিজের সিফতি নাম ব্যবহার করেছেন। ওই নবীকে আদর্শ হিসাবে মেনে নিতে যাদের কার্পণ্যতা লাগে, আমার মনে হয় এরা কখনো সুস্থ মস্তিষ্কের মানুষ হতে পারে না। কথা বলেন ঠিকই না? অতএব আজকের এই সিরাত মাহফিল থেকে বিভিন্ন বক্তারা অল্প সময় কথা বলতেছেন। এই অল্প সময়ের মধ্যেই যদি আমরা মনোযোগ দিয়ে যদি শুনতে পারি, আমার মনে হয় অনেক বেশি কিছু আমরা এখান থেকে নিয়ে যেতে পারবো ইনশাল্লাহ। আমি আপনাদেরকে আজকে সিরাত নিয়ে বললাম না, শুধুমাত্র সুরতটা বোঝানোর শুরু চেষ্টা করলাম যে নবীজির চেহারা মোবারকটা কেমন ছিল আমরা সেটা অনুসরণ করতে পারবো না, কিন্তু তার সিরাতটাকে আমরা অনুসরণ করতে পারবো। আর সুরতটা হলো প্রশংসনীয়। চিন্তা করেন, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রশংসা যখন মানুষেরা করত, তখন আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেন, তোমরা ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সুরতের প্রশংসা করো, আরে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সুরত দেখে মিশরের নারীরা তো আপেল কাটতে গিয়ে হাত কেটে ফেলেছিল, কিন্তু আমার নবীজির সৌন্দর্য যদি তোমরা দেখতে, তোমরা হাত নয়, ওই মহিলাদের মতো তোমরা কলিজা কেটে ফেলতে। জোরে কোন আল্লাহু আকবার।
কলিজা কেটে ফেলতে তোমরা। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিল সাদা ফর্সা, আর নবীজি ছিল দুধে আলতা মিশানো। নবীজির চেহারা ছিল আকর্ষণীয়। এই নবীকে দেখলে তোমরা ঠিক থাকতে পারতে না। অতএব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন কোনো মানুষের প্রশংসা করতে হয় তখন সর্বশ্রেষ্ঠ তার নামটা থাকে। অতএব সেই নবীর উম্মত আমরা হতে পেরেছি। আমরা বেজার না খুশি? জোরে বলেন, বেজার না খুশি? তাহলে উম্মত হিসাবে আমাদের অবশ্যই করণীয় আছে না নাই? করণীয় এবং বর্জনীয় রয়েছে। আমরা সেই নবীর আদর্শগুলো মেনে নেব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলেছেন সেগুলো আমরা মেনে নেব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 63 বছর জিন্দিগিতে যা কিছু করে গিয়েছেন এবং আমাদেরকে যা কিছু আদেশ করেছেন, এগুলো যদি আমরা মানতে পারি, এগুলো যদি আমরা অনুসরণ করতে পারি, এগুলো যদি আমরা বিনা বাক্যে যদি আমরা আমলের জিন্দিগিতে আনতে পারি, তাহলে দুনিয়াতেও কল্যাণকর, দুনিয়াতেও সুখময় শান্তি এবং পরকালে আমাদের জন্য অবস্থান হবে, জায়গা হবে আল্লাহর বানানো 10টি পৃথিবী সমান একটি করে জান্নাত। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদের সবাইকে সেই নবীর সিরাত অনুসরণ করার তৌফিক দান করুক। জোরে বলেন আমিন। আর একটু জোরে বলেন আমিন। সময় শেষ আগেই হয়ে গেছে, তারপরেও আমি এতক্ষণ কথা বললাম। আল্লাহ পাক আমাদের সবাইকে নবীজির খাঁটি উম্মত হওয়ার তৌফিক দান করুক। শুনলাম আজকে একটা মানুষ মারা গেছে, আমরা এই মাহফিল থেকে তার জন্য দোয়া করি, আল্লাহ পাক যেন তাকে জান্নাতের উচ্চ মাকাম দান করেন। জোরে বলেন আমিন। এবং আপনারা যারা এসেছেন সকলে সুস্বাস্থ্য কামনা করছি। সকলকে আল্লাহ পাক ভালো রাখুন, সুস্থ রাখুক। আল্লাহ পাক আজকে যেমন আমরা 10 মায়ের 10 সন্তান একত্রিত হয়ে একসাথে বসে কথাগুলো শুনছি এবং বলছি, আল্লাহ যেন জান্নাতের মধ্যেও আমাদেরকে একত্রিত বসার তৌফিক দান করেন। জোরে বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।